আমাদের বাজারে সারা বছর আলু পাওয়া গেলেও শীতের শেষে বসন্তের শুরুতে যখন আলু খোলা হয় তখন বাজারে প্রচুর ছোট ছোট সাইজের আলু পাওয়া যায়। তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব শীতের নতুন ছোট আলু দিয়ে দমের রেসিপি। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, এছাড়া কড়াইশুটির কচুরির সাথেও পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghare আজ একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম পরিমাণ আলু নিয়ে নিয়েছি। বড় সাইজের আলুগুলোকে এরকম দুভাগ করে কেটে নিয়েছি আর ছোট সাইজের আলুগুলোকে আমি গোটাই রেখেছি। আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারের মধ্যে সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সেদ্ধ করার সময় লবণ দিলে আলুর ভেতরে খুব ভালোভাবে লবণটা ঢুকে যাবে, তাই আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 গ্লাস পরিমাণে জল। এবার আমি প্রেসার কুকারটা বন্ধ করে দুটো হুইসেল দিয়ে নেব। দুটো হুইসেল দিয়ে নেওয়ার পর আলুটাকে আমি সাথে সাথেই বার করে নিয়েছি। এবার আমি আলুর ছালগুলোকে ছাড়িয়ে নেব। যেহেতু নতুন আলু, খুব পাতলা ছাল থাকে, তাই আমি আগের থেকে ছাল ছাড়াইনি। সেদ্ধ করার পর আমি সমস্ত আলুর ছালগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। আলুটা কিন্তু আমার 70% মতো সেদ্ধ হয়েছে, পুরোপুরি আলুটা সেদ্ধ করিনি। দুটো হুইসেল দিয়ে আমি সাথে সাথেই নামিয়ে নিয়েছি। এইভাবে আমি সমস্ত আলুর ছালগুলো ছাড়িয়ে নিয়ে ফেরত আসছি। এইভাবে সমস্ত আলুগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন মতো সরিষার তেল। তেলটা একটু গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য সাদা জিরে, দিলাম দুটো তেজপাতা আর দিলাম গোটা গরম মশলা। 2 টিস্পুন মতো আদা আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিলাম হাফ টিস্পুন মতো হলুদ আর দিলাম দুটো বড় সাইজের টমেটো, যেটা আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার ফলে আদাটা আর ছিটকবে না, তাই আমি হলুদটা দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা চলে যায়।
এর মধ্যেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি আলুটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে সুঝেই দেবো। লবণটা দেওয়ার ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিনিট দুয়েক সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে টমেটোটা একটু কষিয়ে নেব। ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। ঢাকনা খুলে সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেছে, আদাটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, টমেটোটাও অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার আমি মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে আলুগুলোকে আমি মশলার সাথে ভেজে নেব। 5-7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেব। ফিরে এলাম প্রায় 5-7 মিনিট পর। ঢাকনা খুলে সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবারও আমি আলুটাকে ঢেকে দেবো। এইভাবে ঢাকনা দিয়ে ভাজতে ভাজতে আলুটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন, আলুগুলো বেশ লালচে রং ধরেছে আর সমস্ত মশলা কিন্তু আলুর সাথে একদম গা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, দিলাম হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর 1 টিস্পুন মতো জিরের গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদটা আমি আগেই ব্যবহার করেছি, তাই এখন হলুদটা হাফ টিস্পুন মতো দিলাম। যেহেতু আমি গুঁড়ো মশলার ব্যবহার করেছি, তাই অল্প একটু জল দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মশলার সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ফিরে এলাম প্রায় 10 থেকে 15 মিনিট পর। মশলার সাথে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাগুলো একদম গামাখা হয়ে গেছে। মাঝখানে কিন্তু আমি দুবার ঢাকনা খুলে নাড়িয়ে দিয়েছিলাম, তখন রসটা ছিল এখনও। এখন একদম গামাখা হয়ে গেছে। আর আমি এটাকে খুব বেশিক্ষণ কষাবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি। 1 কাপ পরিমাণে মটরশুঁটি যেটা আমি ছাড়িয়ে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেরকম গ্রেভি রাখবেন সেই পরিমাণে জলটা দেবেন। বেশ কিছুটা পরিমাণে আমি জল দিয়ে দিলাম। এবার আমি 15 মিনিটের জন্য সব কিছুকে ফুটিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে আমি 15 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আলুটা তো আগে থেকেই সেদ্ধ করা ছিল, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলুটা। আরও 15 মিনিট আমি ফুটিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর। ঝোলটা আমার ফুটে উঠেছে, আমি একটু চেক করে নেবো। এখনও বেশ কিছুটা গা মাখা হবে, এখনও একটু হতে বাকি আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দেবো বেশ কিছুটা পরিমাণে কুচিয়ে নেওয়া ধনে পাতা। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে স্বাদের একটা সুন্দর ব্যালেন্স হয়, তাই আমি চিনিটা দিলাম। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আরও 10 থেকে 12 মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নেব, তবেই কিন্তু গা মাখা হবে। আলুটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করব। একটা কাঁটা চামচ দিয়ে পুরোটা কাঁটা চামচ এইভাবে ঢুকিয়ে দিলে আলুটা যদি সহজেই পড়ে যায় তাহলেই বুঝবেন যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর আলু যদি না সেদ্ধ হয় তাহলে কিন্তু কাঁটা চামচে আটকে রয়ে যাবে। এই রকম নিচু করলে আলুটা কিন্তু শর্ট করেই পড়ে যাবে। তাহলেই বুঝবেন যে আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সমস্ত আলু কিন্তু আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
সবকটা আলুর সাইজ সমান নয়, তাই আমি কয়েকটা আলুকে একটু চেক করে নেব। আলু কিন্তু আমার বেশ সেদ্ধ হয়ে গেছে, শুধু ঝোলটা একটু টেনে গেলেই আমি এবার এটা নামিয়ে দেবো। রুটি, লুচি, পরোটা বা কড়াইশুটির কচুরির সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। যেহেতু ঝোলটা আমার একটু আরও গা মাখা হবে, তাই কয়েকটা আলুকে আমি একটু ঘেটে দেবো, তাহলে ঝোলটা খুব সহজেই গাঢ় হয়ে যাবে। রান্না আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে পরিবেশন করব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।